নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল এগারোটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন আমি আর ওই যে ম্যাডাম আগে বেরিয়ে গেছে, আমি আর মিষ্টি যাচ্ছি। আমি করবো হচ্ছে আইব্রোজ, আর মিষ্টি করবে হচ্ছে হেয়ার কাটিং। আর ও যাচ্ছে হচ্ছে মানে পাশেই মানে পার্লার আমাদের, আর হচ্ছে গাড়ির রাখার জায়গা গ্যারেজ। তো ও যাবে একটুখানি ওই গাড়িটা পরিষ্কার করার জন্য। তো চলো যাওয়া যাক। আর ওই যে ম্যাডাম আগে বেরিয়ে গেছে, ওখানে অনেক বিড়াল টিড়াল থাকে, তো বেরিয়েই আগে ওখানে চলে যায় বিড়াল দেখার জন্য। তো চলো ব্লগটা শুরু করা যাক, আশা করছি ভালো লাগবে। চলো। মাম, এটা কি হচ্ছে?
এটা মিষ্টির সবজি দিয়ে মাংস,
আচ্ছা, কি কিভাবে করলে?
সবজি চাল সব এক। ওই তো কড়াইতে তেল দিয়ে একটু আদা পেঁয়াজ রসুন আগে পেস্ট করে নিয়েছি, একটুখানি করে আদা পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছি।
হুম,
তারপরে হচ্ছে ওই ব্রোকলি দিয়েছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি, দিয়ে আর মাংসটা দিয়ে তেলের মধ্যে ভালো করে এই সব কিছু দিয়ে একটু কষিয়ে চালটা ওর সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এবার ওইটা দিয়ে প্রেশারে সিটি দিয়ে হয়ে যাবে।
কোনো মশলা দিয়েছো?
হ্যাঁ, ওই একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হলুদ
আচ্ছা, এটা দিয়ে তারপর কষিয়ে নিয়ে প্রেসারে বসাবে, তাই?
প্রেশারে বসিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এরপর
দেখি আরেকটা আরেকটা তুলে দেখি কোনটা ভালো হয়।
তাকাও তাকাও তাকাও,
মা তাকাও বাবা, এই
মা দেখা,
মুখ বন্ধ রাখো। হুম,
তাকাও,
ভেরি গুড। বাবালি,
চোখ ছোট হয়েছে, এটা ঠিক আছে।
চলো হয়েছে।
সাবাস।
কিন্তু গুড গার্ল হয়ে যাচ্ছ।
একটু একটু ম্যাম পাঁচ মিনিট। মা তাকাও, ওই দেখো
ও দেখো।
ঠাকুর না, দুর্গা। হুম হুম,
জয়াদি, জয়াদি পাখাটা ওদিক দিয়ে বন্ধ করো, পাখাটা ওদিক দিয়ে বন্ধ করো। জয়াদি, জয়াদি,
আমি বসতে পারি তো, এটা বাচ্চাদের।
স্যার একটু নামটা একটু রেজিস্ট্রেশন করে দিন।
আচ্ছা, সোনা বাচ্চা, আমার সোনা মা।
হ্যাঁ, যতক্ষণ শাক ভাজালো ও হাত জোর করে সামনে দাঁড়িয়ে রয়েছে। কাজ করে দাও, দাও বালিশ নিয়ে এসো, বালিশ নিয়ে এসো, বালিশগুলো নিয়ে এসো,
মিষ্টি মমকে হেল্প করে দিচ্ছে এখন, বলছে কি ভালি,
নিয়ে এসো। ও আমার সোনা মা যাওয়ার সময় কাজ করে দিয়ে যাচ্ছে আমার। এসো, দাও আরেকটা বালিশ দাও, দাও।
Very good.
Very good আমার সোনা মা। ও বাবা রে, দেখি কম্বলটা তুলে দাও তো, দেখি কম্বলটা তোলো, তোলো। পাচ্ছি না, দাও দাও দাও, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দাও।
তা তো ঠিক দিয়েছে।
হ্যাঁ দাও, ওটা তুলে দাও। ও আমার সোনা মা, দাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ও আজকে আজকে চারটে রুটি খাবে। দাও, হাতে দাও, হাতে দাও। উরি বাবা রে, দাও ওই বালিশটা দাও। ও thank you, thank you.
হাঁপিয়ে গেছে, আর দিতে হবে না, ওটা কাচবে, ওটা কাচবে, ওটা নোংরা নোংরা কাচবে, ছেড়ে দাও।
ওটা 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 নোংরা, ওটা ধরে না। হ্যাঁ ঠিক আছে, thank you মাম্মা। হাঁপিয়ে গেছো? আহ আমার সোনা হাঁপিয়ে গেছে গো। ও হাঁটুতে ব্যথা করছে, এত কাজ করে। বাবাকে বলবে মম তোমাকে কাজ করিয়েছে আজকে, কি বলবে বাবাকে?
এই এই বালতি বের করছে, বের করে না মা, বের করে না।
ওটা তোমার জল, তোমার চানের বালতি।
আহ উফ,
ইস বাবু, ওটা ভেঙে যাবে প্লাস্টিকটা।
ওই দেখো কি করছে, দেখো মেয়েটা।
এটা কার বালতি মিস? এটা কে স্নান করে? আমার মিস বুড়ি।
না মাথা দেয় না। এই জল আছে নাকি?
না তো।
তো এই যে মমের বাড়ি থেকে এবার চলে যাচ্ছি। আর মানে বাইরে এত ঠান্ডা, ওই জন্য আমি বলেছিলাম যে ওকে একেবারে পেশেন্ট করিয়ে গাড়ি নিয়ে আসতে, তার কারণ বাইকে করে মিষ্টিকে নিয়ে গেলে আবার ঠান্ডা লেগে। সকালে ঠান্ডাটা কম ছিল, এখন আবার ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই আছে। মম মন খারাপ হচ্ছে?
হ্যাঁ মন তো খারাপ হচ্ছে, যেতে পারছি না, তোমরা চলে যাচ্ছ।
মম বলেছিল আমাদের সাথে যাবে, তো মম এখন গেলে আবার রাত্রেবেলা একা একা হেঁটে হেঁটে আসবে বা ও দিতে আসবে, তো আমি বললাম যে যাওয়ার দরকার নেই, আমরা ঠিক চলে যাব। চলো
চলো টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা করে দেবো, টাটা।
টাটা করে দাও, চলো।
দেখে কিছু নিবি নাকি?
হ্যাঁ
দেখে কিছু নিবি?
কি বলছো মাম?
বলছি দেখে কিছু নিবি? দুষ্টু করবে না বাড়ি গিয়ে। হ্যাঁ মম কালকে যাবে।
দেখো কাঁদছে। ঠিক আছে টাটা।
Tata, bye bye.
ওর হাত ধরো, হাত ধরো, ও আমার হাত ধরো, চলো। দাঁড়াও, চলো না চলো ঢোকো। হয়ে গেছে তোমার? হয়ে গেছে?
না না হয়নি,
ও তাহলে হ্যাঁ ঠিক আছে মামা, চলো আমরা চলে যাই, চলো।
টাইম লাগে।
বাবা এখন এখানে কাজ করবে, চলো চলো চলো। দেখো কেমন লাগছে মিষ্টিকে, দেখো কেমন লাগছে,
বাবা গাড়িটা গাড়ি পরিষ্কার করে দিই।
চলে এসো। ওই পিছনের সিটটা একটু পরিষ্কার করে তো, খুব ময়লা হয়েছে। পিছনে করেছে?
চলো মা, আমরা চলে যাই। আয় আয় আয়। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কভার আপ করে দিও। টাকা দিয়ে দিয়েছো? চলো মা, চ চলো চলো, হাত ধর হাত ধর হাত ধর, চলো চলো, বাবা পরে আসছে, চলো।
আজকে আমি প্রিপেয়ার করছি একটা স্পেশাল হেয়ার অয়েল, কিছুই না, কোকোনাট অয়েল, তার সঙ্গে কালো জিরে, রোস্টেড কালো জিরে আর হচ্ছে মেথি, এই দুটো আমি অ্যাড করব। তো এটা আমি বেশ কয়েক দিন ধরে ইউজ করছি। তো কালো জিরে আর মেথি চুলের জন্য ভীষণ ভালো। দেখুন, আপনারা যারা আমার রেগুলার ভ্লগ ফলো করেন তাদেরকে আমি বলবো যে যদি কোনো চুলের সমস্যা থাকে তাহলে আমার ভ্লগগুলো ফলো করবেন। তার কারণ আমার হেয়ার গ্রোথ এবং চুলের মানে কি বলবো, চুলের কন্ডিশন ভীষণই খারাপ, মানে সামনের দিকে চুল ভীষণ পাতলা হয়ে গেছে। তো তো সেই জন্য আমি বলবো যাদের চুল খুব ভালো না, তারা যে কোনো প্রোডাক্টের অ্যাড দিয়ে দিক না কেন সেটা চলবে, তার কারণ তাদের চুল এমনিই ভালো। কিন্তু সবসময় সেটা হয়তো সত্যি নাও হতে পারে। কিন্তু আমি যেটা মানে যাদের চুল কম এবং যারা চুলের জন্য রিয়েলি ট্রিটমেন্ট করছে তাদের থেকে যখন শুনবেন না, আমার মনে হয় সেটা সবথেকে বেস্ট হবে। কারণ আমি ডে বাই ডে যেটা করছি এবং আপনারা চোখের সামনে দেখতে পাবেন যে আমার হেয়ার গ্রোথ হচ্ছে কিনা, তাতেই আমরা বুঝতে পারবো যে এক এক্স্যাক্টলি কোনটা আমাদের ব্যবহার করা উচিত এবং উচিত নয়। তো যাই হোক, রিসেন্টলি আমি হেয়ারের জন্য বেশ কয়েকটা প্রোডাক্ট ব্যবহার করছি এবং সত্যি খুব উপকার পাচ্ছি। আমি চেষ্টা করব নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করার। তো এটা দেখতেই পাচ্ছেন মিষ্টির ম্যাম বানিয়েছে, তো আমাদের জন্য দুটো এনেছে, ভীষণ ভালো হয়েছিল খেতে। আমি খেতে খেতেই ব্লগে শেয়ার করলাম এবং নেক্সট দিন থেকে আবার ব্লগটা শুরু করেছিলাম।
গুড মর্নিং। মা ব্রাশ করছো? আচ্ছা করো। তো মিষ্টি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই বলছে মা স্কুলে যাব। কালকে যাবে? হ্যাঁ কালকে পুজো আছে। ওকে, হ্যাঁ কালকে কি পুজো জানো? সরস্বতী পুজো। হুম, কালকে কি পুজো বলো তো? সরস্বতী পুজো। ভালো করে ই করে ব্রাশ করো, ই করে, ই করে, এই যেরকম করে ই। হুম হুম, ভেরি গুড, ভালো হয়েছে। খাও, এনো আরো এনেছি, খাও। ভালো হয়েছে? ও কতক্ষণ খাবে সেটাই আমার মানে ভাবনার বিষয়।
মা ভালো হয়েছে?
ওই ওইটুকু খেয়েই হয়ে গেছে। তারপরে বলবে মা হাত চ্যাট চ্যাট করছে, কালকে ম্যামকে বলছিল।
চেষ্টা করছো মা?
ভালো করে খাও, ভালো করে ধরে খাও, কিচ্ছু হবে না। হ্যাঁ একটা ধরে খাও, দেখো বাবা কি সুন্দর খাচ্ছে দেখ। হ্যাঁ ওকে পিছনে ওই রকম ওইটা দিয়েছে, ওকে একটা অন্য দাও,
হুম, এটা নেওয়া,
ভালো দেখে দাও। হ্যাঁ এটা খাও, ওটা খাও, খাও খাও।
এটা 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 ভালো।
মিষ্টিকে আমি অন্যান্য মানে সেরিগ্রো দেওয়ার আগে অন্যান্য খাবার দিই, যা আমরা খাই একটু টেস্ট করতে দিই,
তোমার ভালো।
যাতে ও সব খাবারের সাথে হ্যাবিচুয়েটেড হয়ে ওঠে।